অনুষ্ঠান বাড়িতে নিরামিষ কুমড়োর ছক্কার রেসিপি কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর সেই নিরামিষ কুমড়োর ছক্কা বাড়িতে বানালে স্বাদটা কিন্তু একদমই আসে না। কি মশলা দিলে সেই স্বাদটা একদম পারফেক্ট হবে সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir rokomari রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, একদম নিরামিষ রেসিপি। আর এইভাবে যদি একবার বাড়িতে বানানো যায়, লুচি পরোটার সঙ্গে একদম জমে যাবে। চলুন তাহলে ঝটপট করে রেসিপিটা বানানো শুরু করছি। এখানে আমি গরম গরম ফুলকো ফুলকো সাদা সাদা লুচি একদম বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এই লুচির সঙ্গেই কুমড়োর ছক্কাটা আজকে সার্ভ করব। তো আজকের রেসিপি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। আজকে যারা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, আপনাদেরকে যদি রেসিপির কোনো অংশ ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। কুমড়োর ছক্কা বানানোর জন্য এখানে আলু আর কুমড়োটাকে সুন্দর করে ডুমো ডুমো করে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তো এইখানে যে কুমড়োতে মশলাটা দেয়া হবে সেই মশলাটা একটু দেখে নিন। এখানে নিয়েছি আমি হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে, আর নিয়েছি খুব সামান্য পরিমাণে একটু ডালচিনি আর দুটো লবঙ্গ, একটা এলাচ। এই মশলা যদি দেয়া হয় কুমড়োর ছক্কার রেসিপিতে, তাহলে এর স্বাদটা একদম অনুষ্ঠান বাড়ির মতো হবে আর খেতে দুর্দান্ত হবে। তো ঝটপট করে এইভাবে একবার নিরামিষ কুমড়োর ছক্কা বানিয়ে নিন, গরম গরম লুচি পরোটার সঙ্গে জমে যাবে। তো এই মশলাগুলোকে আগে আমি একটু হালকা ভেজে নেব। তার জন্য এখানে গ্যাস অন করে একটা কড়া গরম করার জন্য রেখে দিয়েছি। কড়ার মধ্যে মশলাগুলো দিয়ে হালকা করে রোস্ট করে নেব। আর রোস্ট করার পরে এটা নামিয়ে রেখে দেব। খুব বেশি সময় লাগবে না, এখানে 30 থেকে 40 সেকেন্ড একটু রোস্ট করে নিলেই একদম রেডি হয়ে যাবে ভাজা মশলা। তবে এই মশলার স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়। একবার এইভাবে ভাজা মশলা বানিয়ে কুমড়োর তরকারি রান্না করে দেখুন, ভীষণ ভালো লাগবে খেতে। মশলাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার প্লেটের মধ্যে নামিয়ে নেব। মশলাগুলো নামিয়ে নেওয়ার পরে এবার কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। আর তেলটা যখন একটু গরম হয়ে যাবে, ফোড়নে দেব 5 ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়ন থেকে যখন সুন্দর একটা ভাজা গন্ধ বেরিয়ে আসবে, তখন এবার এর মধ্যে দিয়ে দিতে হবে আদা বাটা। তো এইখানে আমি আদাটা গ্রেট করে নিয়েছি। তো 1 ইঞ্চির মতো আদা নিয়েছি, খুব বেশি লাগবে না, যেহেতু আমার কুমড়োটা খুবই কম পরিমাণে আছে, সেই জন্য মশলার পরিমাণটাও আমি কম রেখেছি। যদি আপনাদের পরিমাণটা একটু কম বেশি করতে চান তাহলে কিন্তু মশলার পরিমাণটা একটু কম বেশি করে নেবেন। তো এইখানে দেখুন আদাটা দেওয়ার পরে হালকা করে একটু ভাজার পরেই তার মধ্যে দিয়ে দিয়েছি আলু। আলুগুলো দেখুন একটু লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা কুমড়োটা দিয়ে দেব। কুমড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
আলু কুমড়োটা সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। নেয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেব কাঁচা ছোলা। তো কাঁচা ছোলাটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আর কুমড়োর রেসিপিতে কিন্তু কাঁচা ছোলা দিলে খেতে ভীষণ ভালো লাগে, সেই জন্য কাঁচা ছোলাটা অবশ্যই মনে করে ভিজিয়ে রেখে দেবেন আগে। তারপরে কুমড়ো যখন রান্না করবেন তখন কিন্তু কাঁচা ছোলাটা দিয়ে দেবেন। তো এইখানে দেখুন কাঁচা ছোলাটা দিয়ে আলু কুমড়োর সঙ্গে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আলু কুমড়োটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। নুনটা কিন্তু অবশ্যই একটু আলু কুমড়োটা ভাজা হয়ে যাওয়ার পরেই দিতে হবে, নাহলে কুমড়ো থেকে কিন্তু জল ছাড়তে শুরু হয়ে যাবে আর কুমড়োটা খুব ভালো করে নাড়াচাড়া করা যাবে না। তো এইখানে দেখুন আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে একটু নাড়াচাড়া করে নিলে তাহলে হলুদ লঙ্কা গুঁড়োর কাঁচা গন্ধটা চলে যাবে। আর এইখানে আমি অফ ক্যামেরাতে আগে থেকেই যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা সুন্দর করে একদম গুঁড়িয়ে নিয়েছি। তো ভাজা মশলা তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কি কি দিয়ে আমি ভাজা মশলাটা বানিয়েছি। তো এইখানে দেখুন মশলাটা দেওয়ার পরে আলু কুমড়োর সঙ্গে সুন্দর করে একদম মিশিয়ে নিচ্ছি। মশলাটা যখন সুন্দর করে মেশানো হয়ে যাবে তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। তো এইখানে আমি হাফ গ্লাস পরিমাণে জল দিয়েছি। আলু কুমড়োর ছক্কা বানানো কিন্তু খুব বেশি সময় লাগবে না, একদম কম সময়ের মধ্যেই হয়ে যাবে। তো এইখানে জলটা দিয়ে এবার একটা ঢাকনা ঢাকা দিয়ে অপেক্ষা করব আলু কুমড়োটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। কিছুক্ষণ অপেক্ষা করার পরে ঢাকনাটা খুলে এবার দেখে নেব আলু কুমড়োটা সেদ্ধ হয়েছে কিনা। তো এইখানে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি আর চেক করে দেখে নিচ্ছি আলু কুমড়োটা সেদ্ধ হয়েছে কিনা। তো ওপর থেকে আমি খুব সামান্য পরিমাণে একটু চিনি দেব, চিনিটা দিলে খেতে ভালো লাগবে। খুব সামান্য পরিমাণে দিয়েছি, আপনাদের যদি না পছন্দ হয় তাহলে দেওয়ার দরকার নেই, এমনিতেও এটা খেতে দুর্দান্ত হয়। তো এইখানে আমি একটু গা মাখা করার জন্য আলু আর কুমড়োটা একটু হালকা করে ঘাঁটা ঘাঁটা করে নিচ্ছি। কুমড়োর ছক্কার রেসিপি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর কেমন লাগলো আপনাদের জানাতে ভুলবেন না। অবশ্যই ঝটপট বাড়িতে এইভাবে ভাজা মশলা দিয়ে কুমড়োর ছক্কা বানিয়ে দেখুন, অনুষ্ঠান বাড়িকেও কিন্তু হার মানিয়ে দেবে। অবশ্য আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। তো এইরকমই সুন্দর সুন্দর রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।